Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. কেমন আছেন আপনারা? আমি কিন্তু দারুণ আছি, কিন্তু এই বর্ষার ওয়েদারে মনটা কেমন একটা ঝাল ঝাল কিছু খাওয়ার চেষ্টা করছে, ইচ্ছাও করছে, কিন্তু রান্নাটা তো করতে হবে। তাই রান্নার জন্য আজকে আমরা চলে এসেছি একটা নতুন ঝাল ঝাল রেসিপি নিয়ে। আজকে আমরা রান্না করব পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছের ঝালটা বানানোর জন্য আমরা এখানে বড় বড় পুঁটি মাছ পেয়ে গেছি কিন্তু। তারপরে নিয়ে নিচ্ছি লম্বা লম্বা করে আলু, তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কেটে, লঙ্কা, আর এখানে আমি সর্ষে, পোস্ত, রসুন, একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কার পেস্ট করে রেখে দিয়েছি, যেটা কিন্তু আমাদের রান্নার মূল ইনগ্রেডিয়েন্টস। তাহলে চলে যাই আজকে রান্নার পর্বে, চলুন তাহলে। এবার পুঁটি মাছের রান্নাটা করার জন্য প্রথমে আমরা একটু বেশি করে মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। এবার বড় বড় পুঁটি মাছগুলোকে একটা একটা করে আমরা কড়াইতে দিয়ে এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভাজতে দিলাম। মাছটা এতটাই বড় যে একটা মাছ ভাজার জন্য কড়াইতে একটা মাছই দিতে পারছি। এরপরে সাইজগুলো একটু ছোট, বড়, মেজো, সেজো। এবার মেজো আর সেজোর ভাজাটা শুরু হয়ে গেল। এবার মেজো আর সেজের এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজার জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে দু পিঠ আমরা ভেজে নিয়ে আমরা একটা পাত্রে নামিয়ে রাখবো। তারপর ওই তেলের মধ্যে আমরা এখানে কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার আমরা হালকাভাবে নাড়িয়ে নেব। নাড়ানোর সময় কিন্তু আমি এখানে ফ্লেমটিকে মিডিয়াম টু লো করে রেখেছি। ভালো করে কালো জিরে আর পেঁয়াজ দেওয়ার পরে না নাড়ানোর ফলে একটা দারুণ গন্ধ বেরোতে শুরু করবে। এরপরে দিয়ে দেবো এখানে আমরা যে আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেই লম্বা লম্বা আলুগুলো। লম্বা লম্বা আলুগুলো দিয়ে এবার পেঁয়াজ, কালো জিরে সবার সাথে ভালো করে বন্ধুত্ব করে নেব। ভালো করে বন্ধু করিয়ে নেওয়ার জন্য তো একটু সময় লাগবেই, তাই এদেরকে একটু ভালো করে বন্ধুত্ব করানোর জন্য আমরা কড়াইয়ের মধ্যেই ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সময় দিলাম। এরপরে দিয়ে দিলাম কিছু, আমি কিন্তু এখানে লাল লাল কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লবণ। এইবার সব মশলার সাথে ভালো করে রসিয়ে কষিয়ে নেব। আলুগুলোকে নরম করার জন্য তো আমাদের একটু সময় লাগবে, আর পেঁয়াজগুলোকেও নরম করার জন্য একটু সময় লাগবে। তাই আমরা এখানে ভালো করে আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে মেন ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেবো। আমরা কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম সেই সর্ষে আর পোস্তর পেস্টটা। সর্ষের তেলটা পেস্টে দিয়ে তারপর কড়াইতে দিলে কিন্তু একটা অসাধারণ গন্ধ আর অসাধারণ সর্ষের তেলের ঝাঁঝ হয়, যেটা কিন্তু রান্নাটাকে আরও দ্বিগুণ ভালো করে দেয়। এবার ভালো করে সেই পেস্টটা আমরা সব কিছুর সাথে মিক্সড করে নিচ্ছি।
পেস্টটা হালকা হালকা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমরা অল্প একটু জল দিয়ে দেব। যেহেতু সর্ষে আছে তাই আমি এখানে বেশি ভাজবো না, কারণ তিতে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। পেস্টটার মধ্যেই যেটুকুনি দেওয়ার পরে ছিল সেটার মধ্যেই অল্প একটু জল দিয়ে সেই জলটা আমরা দিয়ে দিলাম কড়াইতে। এইবার আলুগুলো আর সমস্ত কিছুকে কষানোর জন্য, নরম হওয়ার জন্য সময় দেব। একটু একটু ফুটে আসবে, একটু নাড়িয়ে এর মধ্যে আমরা মাছগুলোকে দিয়ে দেব। মানে বড় ভাই, মেজো ভাই আর সেজো ভাই। যেহেতু বড় তাই মাঝখানে থাকবে, মেজো আর সেজো তাকে সামলাবে। এবার আমরা নিয়ে নেবো আলটে পাল্টে করে উল্টে। এই বড় ভাইকে নিয়ে একটু মুশকিল হচ্ছে, বড় ভাই কিছুতেই জায়গা ছাড়ছে না। মেজো আর সেজোকেও তো একটু ছোট ছোট করে জায়গা ছেড়ে দিতে হবে, কিন্তু বড় ভাই জায়গা ছাড়ছে না। যাই হোক, এবার আমরা ফুটতে দেবো মাছগুলোকে। হালকা হালকা করে নাড়িয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। আমি এখানে মিডিয়াম টু লো ফ্লেম করে নিয়েছি, কিন্তু ভালো করে কিন্তু মাছগুলো ফুটে গেছে। এবার আমাদের মাছ কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ওপর থেকে অল্প একটু ধনে পাতা। তৈরি হয়ে গেছে আমাদের পুঁটি মাছের ঝাল। দেখতে কিন্তু দারুণ লাগছে, একটা অসাধারণ লুক এসে গেছে। এই পুঁটি মাছের ঝাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর এই বর্ষার ওয়েদারে কিন্তু সাবধানে থাকবেন, আর রসিয়ে কষিয়ে খাবার খাবেন। Tata, bye bye.